গুড মর্নিং, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। সকালবেলার চা খাওয়া সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সবজি টবজি কেটে ধুয়ে চাল টাল ধুয়ে রেখে একদম রেডি করে চলে এসেছি রান্না গ্যাস গ্যাসের পাশে। তা আমি এখন কি কি রান্না করব তোমাদের দেখাবো। আর বাইরে খুব ভীষণ মাইক বাজছে, বারান্দার ওদিকে গিয়ে এই রান্নাঘর পেছনের দিকে, তাই একটু কম আওয়াজ পাওয়া যাচ্ছে। তো চলো কি কি রান্না করি আজকে দেখাই। আর এরপরে আজকে একটু অন্যরকম ইচ্ছা আছে, অবশ্যই তোমাদের দেখাবো। চলো তাহলে রান্না কি কি করছি আগে দেখে নিই। আজকে আমি শিং মাছ কেটে নিয়েছি, চারটে শিং মাছ। সেদিন পাঁচশো গ্রাম শিং মাছ রেখেছিলাম, সাড়ে পাঁচশো করে বলছিল, সেখানে আমি সাড়ে একটু কমিয়ে নিয়েছি, পাঁচশো টাকা করে নিয়েছি। পাঁচশো না, পাঁচশো বলছিল, আমি সাড়ে চারশো করে নিয়েছি। মোটামুটি সাইজ, একেবারে যে খুব বড় সাইজ তাও না, একেবারে খারাপ ছোট সাইজও না। তো চারটে কেটে নিয়েছি। আর এখানে আছে কচি কুমড়ো, এটা আমার খুব ভালো খাবার, মানে আমি ভালো খাই। তার সঙ্গে আছে ডাটা, ডাটা আর আজকে একটু আলু দেবো কয়েকটা, মানে কচি কুমড়োর ঝোলটা একটু পাতলা পাতলা হয় তো, তাই আমি একটু আলু দিয়ে দেবো। এটা হবে রান্না। আর হবে পালং শাক, কালো জিরে আর কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে পালং শাক ভাজা। পালং শাকে আমার একবার হিমোগ্লোবিন কমে গেছিলো, ডাক্তারবাবু বলেছিলেন যে আপনি পালং শাক খাবেন। অনেক সময় আমরা বলি কুলে খাওয়ায় হিমোগ্লোবিন হয়, কিন্তু সব থেকে বেশি হিমোগ্লোবিন থাকে পালং শাকে। তা এই পালং শাকটা আমার বরকে যদি লবণ দিয়ে সিদ্ধ করে দেওয়া হতো, উনি তাও খেত। সেই থেকে আমি পালং শাক খাওয়া শিখেছি। খেতাম, চচ্চড়িতে খেতাম, মাছের ঝোলে, কিন্তু এই ভাজা পালং শাক ভাজা কিংবা পালং শাকের ঘন্ট আমার বরের কাছ থেকেই শেখা। তো চলো সেইভাবে আজকে আমি পালং শাকটা ভাজবো। চলো তাহলে রান্না। আর এদিকে ভাতের জল দিয়ে দিয়েছি, চাল ধোয়া আছে, এখনো এই চাল ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে রাখলে ভাতটাও ভালো হয়, তাড়াতাড়ি হয়। ধুয়ে রেখেছি। চলো পুরো রান্নাটা করে তারপরে তোমাদের সামনে আসবো। রান্না আমার হয়ে গেছে। সজনের ডাঁটা, কচি কুমড়ো আর আলু, জিওল মাছ দিয়ে শিং, মানে শিং মাছ যেটা ওকে বলে, দিয়ে ঝোল মাখা মাখা, আর হয়েছে পালং শাক ভাজা। চলো এবার আমরা খেতে বসবো, তারপরে অন্য কাজ। খুব খিদে পেয়েছে। গুড আফটারনুন। খাওয়া দাওয়া করে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করে ভাবলাম আজকে রান্না বান্না যেটুকু দেখিয়েছি সকাল থেকে কোনো ব্লগ করিনি, তো ভাবলাম তোমাদের কিছু কমেন্টের উত্তর এসেছে খুব সুন্দর সুন্দর। মেয়ের জন্মদিনের যে ব্লগ চ্যানেলে ব্লগটা ছেড়েছি সেখানে যে কমেন্টগুলো এসেছে আমি সেগুলো একটু পড়ে তোমাদের সঙ্গে শোনাতে চাই। তা আমার প্রথম কমেন্ট মন্তাহা শুভ জন্মদিন মা, মেয়ের হাসি খুশি থেকো আজীবন। অবশ্যই thank you তোমাকে। সঞ্জিদা আনোয়ার, হ্যাপি বার্থডে। আমি আপনার চ্যানেলে মা মেয়েদের নিয়ে ভিডিওটা দেখেছি আন্টি, খুব সুন্দর রান্না হয়েছে, কেকটা খুব সুন্দর, কেকটাও সুন্দর হয়েছে, দারুণ আয়োজন করেছেন আন্টি। আঙ্কেলের কথাগুলো শুনে খুব খারাপ লাগছে আন্টি, তুমি বুঝ আমি বুঝতে পারছি, আমার বাবাও তো আর বেঁচে নেই, বাবার হারানোর কি কষ্ট যার নাই সে বুঝতে পারে। আন্টি মন খারাপ করবেন না, আঙ্কেলে আরও কথা শুনবো। দেখো এই যে বাবা নেই যার, আমি এখনও কিন্তু বাবু বলে ডাকি, আমার বাবাকে অবশ্য আমরা বাবু ডাকি, তবুও তো বাবু বলে ডাকি। কিন্তু আমার মেয়ে দুটো এত দুর্ভাগ্য করে এসেছে, তারা অনেক অল্প বয়সে বাবাকে হারিয়েছে। আমার বৃষ্টির বয়স তখন মাত্র এগারো বছর, আর অনিশার সবে বিয়ে হয়েছে। এই সময় ওদের বাবা ওদের ছেড়ে চলে গেছে। আমার তখন উনচল্লিশ বছর বয়স ছিল, উনচল্লিশ কি চল্লিশ, উনচল্লিশই হবে। আর তোমাদের আঙ্কেলের তখন একচল্লিশ বছর, আমার থেকে মাত্র দু বছরের বড় ছিল। যাই হোক, কিছু করার নেই, ঈশ্বরের ওপর দিয়ে কারোর কোনো হাত নেই। অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটি এত বড় কমেন্ট করার জন্য। তারপরে আরতি লাভ রিয়াক্ট দিয়েছে, পাপিয়া পোদ্দার লিখেছে হ্যাপি বার্থডে, thank you. তারপরে প্রিয়াঙ্কা লিখেছে হ্যাপি বার্থডে, তোমাকে নিয়ে একটা ভিডিও করেছি দিভাই, কাল তুমি দেখো, দেখোনি, দেখে নিও, ওকে। তারপরে রীতা সিং সিংহ লিখেছে হ্যাপি বার্থডে সোনামণি, সারা হাসি খুশি, সারা হাসি খুশি থেকো, সুস্থ থেকো, খুব উন্নতি করো, সারা জীবন হাসি খুশি হয়তো হবে শুধু সারা। তোমাকেও অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, কারণ আমার দুই মেয়ে এবং আমি, আমাদের যারা ভালো কমেন্ট করছো, আমাদের যারা উৎসাহ দিচ্ছ, তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি তারাও যেন তোমার সুখটাকে পুরো পরিপূর্ণ করে তোমার কাছে দেন। শিখা দাস একটা কেক এবং একটা বুকের ছবি দিয়েছে, ধন্যবাদ। রকমারি ব্লগ, শুভ জন্মদিন মানা, সুস্থ থেকো, ভালো থেকো। মা মনা আমার ডাক নাম, আর তুমি মানা ডাকলে আমার মেয়েকে। যাই হোক, একটা গোপন কথা বলে দিলাম তোমাদের কাছে, অজানা কথা। আমার বাবা মা, আমার বাড়ির সবাই আমাকে মনা বলে ডাকে। এবার একটা ছোট্ট গল্প বলি। আমি প্রথম যেবার ভোটে দাঁড়ালাম, প্রথমবার দাঁড়িয়েছিলাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। তার দেওয়ালে পোস্টার লেখা হয়েছিল গীতা বিশ্বাস। তাকে কেউ চিনতে পারছিল না, কারণ আমার গ্রামে, আমার এলাকায় সবাই আমাকে মনা বলে ডাকতো, অফিসিয়ালি নামটা কেউ জানতো না। এবার প্রত্যেকে এসে জিজ্ঞেস করছে তোমাদের ক্যান্ডিডেটকে, ক্যান্ডিডেটকে কোন পার্টির হয়ে দাঁড়িয়েছি, যদি বুঝতে পারো আমাকে কমেন্ট করো। তা বুঝতে পারে না। তখন আমার বাবা আমার হাজব্যান্ডকে এসে বলল যে দেখো বাবা, তুমি তো লোক দিয়ে লিখিয়েছো, কষ্ট করে আরেকবার ওই মনার পাশে ব্রাকেট, গীতা বিশ্বাসের পাশে ব্রাকেটে মনা কথাটা লেখো, নইলে লোকে বুঝতে পারছে না ক্যান্ডিডেটকে, বুঝতে পারলে? তাই মনা ডাকনামটা শুনে হঠাৎ আমার এখন সবাই গীতা, এখন এখন দেখি কি মানে আমার বাবা মা ছাড়া যারা আগে আমাকে মনা ডাকতো তারা প্রত্যেকেই আবার গীতা ডাকে, কারণ ওই ভোটে দাঁড়ানোর পর থেকে আমার অফিসিয়াল নামটা পুরো ছড়িয়ে পড়েছিল। তার আগে পর্যন্ত সবাই আমাকে মনা বলেই জানতো। Belated happy birthday Mili blog লিখেছে, thank you তোমাকে। উজ্জ্বল ব্যানার্জি লিখেছে হ্যাপি বার্থডে বলে অনেকগুলো লাভ রিয়াক্ট দিয়েছে, thank you তোমাকে। আমাদের লায়লা লিখেছে হ্যাপি বার্থডে দিদি, দিদিকে, তার মানে অনিশাকে, এবং কেক আর ফুলের তোড়া দিয়েছে। লায়লা আবার ঘুম পাচ্ছে, এখন ভাত ঘুম আসছে, বাড়িতে না ছুটি আজকে। লায়লা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়েকে হ্যাপি বার্থডে জানানোর জন্য। বিপাশা বিশ্বাস লিখেছে হ্যাপি বার্থডে, thank you. আমাদের বেঙ্গলি ব্লগ বাই সোমাদি, উনি লিখেছে happy birthday, thank you Somadi. Sanchita Das লিখেছে belated happy birthday dear, thank you তোমাকে, আমার মেয়ের পক্ষ থেকে আমি বলছি। রাখি সরকার লিখেছে শুভ জন্মদিন বড়দি, খুব ভালো লাগলো ব্লগটা আন্টি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আমাকে প্রণাম এবং ভালোবাসা। আমার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আমার মেয়েকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য আমার চ্যানেলে তোমাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। বাবলু দাস শুভ জন্মদিন, thank you. তোমার মামা বাড়ি কোথায়? যদি আমাকে লিখে থাকো তাহলে আমার মামা বাড়ি হচ্ছে উড়িষ্যা কোরাপুটে, আর যদি আমার মেয়েদের মামা বাড়ির কথা লিখে থাকো তাহলে এই গ্রামেরই শেষ প্রান্তে আমার বাপের বাড়ি। সোমাদি বলছে আমি বাদ গেলাম, আমি কাউকে বলিনি।
এবং তোমাকে খুলে বলি, কারণ দেবশ্রী ওখানে কমেন্ট করেছিল আমার আসার কথা ছিল। জন্মদিন বাড়িতে পালন করার কোনো প্রোগ্রাম ছিল না, কারণ ওর ছেলের পড়া ছিল। ও বলেছিল মা আমি আসতে পারবো না। তা আমি বললাম তাহলে একটা রেস্টুরেন্টে গিয়ে তোরা জন্মদিনটা পালন কর, বৃষ্টি সেখানে যাবে। তাই সেইভাবেই কথা ছিল। হঠাৎ করে দেবশ্রী আমাকে ফোন করে বলল, ও জানতো না আমার মেয়ের জন্মদিন ওদিন, আমার আমাকে ফোন করে বললো দিদি ওদিন বাড়ি থাকবা? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে আমি যাবো। আমি বলছি আসো। তা আমি বড় মেয়েকে পরে ফোন করে বললাম যে তোর মামি আসবে, মামা মামি আসবে, তাহলে তোরা কি আসবি কষ্ট করে? বলছে ঠিক আছে তাহলে আমি যাব, বাড়িতেই যাব, তুমি সকাল আগের দিন পড়া ছিল রাতে, রাত করেই বাড়িতে যাব, পরের দিন সকালে আসবে। না, আগের দিন রাতে ওর শ্বশুরবাড়ি এসেছিল। তারপরে আমি দেবশ্রীকে বললাম মেয়ে কিন্তু আসছে, তুমি আসছো বলেই। হঠাৎ করে বলে দিদি আমার একটা প্রোগ্রাম পড়ে গেছে, কিংবা আমার ওর জামাইয়ের ছুটি পায়নি, ওদের নিজের গাড়ি নিতে গেলে জামাইকে নিয়ে আসবে তো, বলছে দিদি যাওয়া হচ্ছে না। অথচ মেয়ে আসতো না, শুধু দেবশ্রী আসার কথা ছিল বলেই আসলো। তারপরে আমি বললাম মেয়ের জন্মদিন ছিল, তা বলছে দিদি আমার কি করব বলো, আমি তো হাত আমি ট্রেনে চলতে পারি না। যাই হোক, সমাধি হয়তো ভেবেছে দেবশ্রীকে বলেছি তোমাকে বলিনি। দেবশ্রী জানতোই না যে আমার জন্মদিন মেয়ের, আর ওদিন বাড়ি হওয়ার কথাই না। রিয়া লাইফ স্টাইল বলেছে শুভ জন্মদিন। তা শুভ জন্মদিন বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই এই কটা কমেন্ট এসেছিল, আটত্রিশটা কমেন্ট। তা তোমাদের এই কমেন্ট পড়লাম, জানি না তোমাদের সামনে কিভাবে আমি কমেন্টগুলো পড়ার দরকার আর কিভাবে পড়লাম। বাইরে প্রচণ্ড আওয়াজ, আমাদের এখানে হরি সম্মেলন হচ্ছে মতুয়া পার্টির, যেমন ঢাক ঢোল সব, আর মাইক দিয়েছে, প্রচুর পরিমাণে মাইক দিয়েছে। তা বাইরে বসে যে মজা করে ভিডিওটা করব, এই বিছনায় বসে ভিডিও করলে কেমন ঘুম ঘুম পায়। তা চলো আজকে আমার ব্লগটি এইটুকুই, এইটুকুই দেখো তোমরা। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।